শত কোটি টাকা একটি তক্ষকের মূল্য। এটা কিন্তু আজকে আপনারা নতুন শুনেননি, তবে তক্ষক রাতের বেলায় কীভাবে ডাকে, লুকিয়ে লুকিয়ে সে কীভাবে ডাকতে পছন্দ করে, সেটা হয়তো আপনারা অনেকেই শোনেননি। আজকে আমি আপনাদেরকে তক্ষকের পেটে হালকা একটু চাপ দিয়ে আপনাদের শোনানোর চেষ্টা করব যে কীভাবে আসলে তক্ষক রাতের বেলায় ডাকে। তার পেটে হালকা একটু চাপ দেওয়ার ফলে সে এমনভাবে ডাকতে শুরু করে যেমন করে সে রাতের বেলায় সবাই ঘুমিয়ে পড়লে বা চারদিকটা হালকা নীরব হওয়ার পরে যেরকম করে ডাকতে শুরু করে। তার সেই ডাকটা আপনাদের কাছে অতি পরিচিত মনে হতে পারে। কেন জানেন? কারণ গ্রাম বাংলা থেকে শুরু করে শহরের দেয়ালের ফাটলে প্রায় অধিকাংশ অঞ্চলে কিন্তু এদের বসবাস রয়েছে, তবে অধিকাংশ সময় এগুলো আমাদের চোখের সামনে পড়ে না। আজকের পর থেকে এই ডাকটা শুনলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনাদের আশেপাশে কোথাও তক্ষক রয়েছে, কারণ এই ডাকটার সাথে, তক্ষকের এই ডাকের সাথে অন্য কোনো প্রাণের কোনো ডাকের মিল নেই। বন্ধুরা, তক্ষকের ডাক শোনানোর আগে আমি তোমাদের একটি ছোট্ট কথা বলে নিই। সেটা হচ্ছে, তোমরা যারা আমার চ্যানেলে নতুন নতুন এই ভিডিওটা তোমরা যারা দেখছো, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, তক্ষক শত কোটি টাকা, এটা তোমরা যেমন শুনেছো তেমনি আমিও কিন্তু শুনেছি, কিন্তু এটা আসলেই বাস্তব নয়। এখনও পর্যন্ত জীবদেহ থেকে নির্গত সবচাইতে দামি যে জিনিসটা সেটা হলো সাপের বিষ, যার মূল্য প্রতি কেজি প্রায় 500 কোটি টাকারও বেশি। দেরি না করে আমি তোমাদেরকে কিন্তু এখনই তক্ষকের ডাকটা শোনাবো। তো তার আগে তোমাদের একটু সচেতন করে নেই, যারা এখনও পর্যন্ত এই তক্ষকের পিছনে ঘুরছো, লাখ লাখ টাকা খরচ করছো, তোমরা দয়া করে যে কোনো একটা বিষয়, আমি তোমাদেরকে অনুরোধ করছি না তোমরা টাকার পিছনে ছোটো, টাকার পিছনে সবারই ছোটা উচিত, তোমরাও ছোট, কিন্তু আমি চাই তোমাদের কষ্টার্জিত টাকাগুলো যেন কোনো স্ক্যামার দ্বারা মানে সেটা আপনার তোমরা যেন কোনো স্ক্যামার দ্বারা প্রতারিত না হও, সেটাই আমার মূল চাওয়া। তাই অনুরোধ করব, তোমরা যারা এর পিছনে ছুটছ, দয়া করে এর নেতিবাচক এবং ইতিবাচক দুই দিকটাই একটু পর্যালোচনা করবা, একটু ভালোভাবে ঘেঁটে দেখবা যে এর পিছনে আসলে খরচ করা যায় কিনা, বা এটা দিয়ে কোনো কাজ হয় কিনা, নাকি এটা মূলতই প্রতারণার একটা ফাঁদ। আমার এখনও পর্যন্ত যত গবেষণা করেছি, যত এগুলো নিয়ে রিসার্চ করেছি, যত দেখেছি, সব গবেষণার মূল তথ্য হচ্ছে আসলে এটা মানে মূলেই হচ্ছে এটার একটা প্রতারণার একটা ফাঁদ, এবং শেষ পর্যন্ত সেই ফাঁদেই এটা সমাপ্তি ঘটে। তাছাড়া কোনো ক্যান্সার বা কোনো কিছুতে এগুলার মানে এটার ব্যবহার টোটালি নাই। তাছাড়া আমি তোমাদেরকে সামনে আরও একটা ভিডিও দেখাবো যেখানে ইন্দোনেশিয়াতে এটা একদম খাওয়া চাষ করা একদম বৈধ। তোমাদেরকে আরও বোঝানোর চেষ্টা করবো যে আসলে এই সে যদি সারা বিশ্বব্যাপী এটার এতই চাহিদা থাকতো তাহলে সবাই কিন্তু সরাসরি ইন্দোনেশিয়া থেকে এগুলা ইম্পোর্ট করতে পারতো নিজেদের চাহিদার জন্য, কারণ সেখানে বেচাকেনা টোটালি বৈধ, সেখানে প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং তারা সেটা রান্না করে খায়, যেমন আমরা ইলিশ মাছ বা অন্যান্য মাছ এগুলো খাই। তো বন্ধুরা, দেরি অনেক বেশি লম্বা হয়ে গেছে, কথা বেশি হয়ে গেছে, তোমাদেরকে আর কথা বলবো না। শোনো আসলে এখন তক্ষ কীভাবে ডাকে।